কুষ্টিয়ার দৌলতপুরে কুষ্টিয়া ব্যাটালিয়ন অর্থাৎ সাতচল্লিশ বিজিবি এর অধীনস্থ উদয়নগর বিওপি এর দায়িত্বপূর্ণ মানিকেরচর ও বাংলাবাজার খারিজাথাক এলাকায় যৌথ অভিযান চালিয়ে বিপুল পরিমাণ অবৈধ চায়না দুয়ারি ও বেহুন্দি জাল জব্দ করা হয়েছে। জহিরুল ইসলাম এর প্রতিবেদনে বাপ্পি হোসেনের ক্যামেরায় থাকছে বিস্তারিত।
কুষ্টিয়া দৌলতপুরে কুষ্টিয়া ব্যাটালিয়ন এর অধীনস্থ উদয়নগড় বিওপির দায়িত্বপূর্ণ মানিকেরচর ও বাংলাবাজার খারিজাথাক এলাকায় যৌথ অভিযান চালিয়ে বিপুল পরিমাণ অবৈধ চায়না দুয়ারি ও বেহুন্দি জাল জব্দ করা হয়েছে। বিশ্বস্ত গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এসব এলাকার জাল মজুতের তথ্য পাওয়া গেলে ব্যাটালিয়নের অধিনায়ক lieutenant colonel Mohammad Mahbub Murshed Rahman P S C এর সরাসরি তত্ত্বাবধান ও দিক নির্দেশনায় গত সাতই জুলাই বিকাল পাঁচটা থেকে আটই জুলাই সকাল এগারোটা পর্যন্ত দুই দফায় অভিযান পরিচালিত হয়। অভিযানে নেতৃত্ব দেন মোহাম্মদ আব্দুল হাই সিদ্দিকী, উপজেলা নির্বাহী কর্মকর্তা দৌলতপুর হোসেন আহমেদ স্বপন, মৎস্য কর্মকর্তা দৌলতপুর এবং সহকারী পরিচালক মোহাম্মদ জাকিরুল ইসলাম, ভারপ্রাপ্ত কোয়ার্টার মাস্টার।